তো শেষ পর্যন্ত বুমরাবিহীন ছয় উইকেটে হার আমাদের ভারতের, এবং সেই সঙ্গে সিরিজ জিতে নিল অস্ট্রেলিয়া। হ্যাঁ, সিরিজ আমরা হেরে গেলাম অস্ট্রেলিয়ার কাছে ভাই। বুমরা, হ্যাঁ বুমরা শেষ ইনিংসে কিন্তু খেলেনি। আমরা দেখেছি গতকালকে দ্বিতীয় দিনের শেষ বেলায় এসেও কিন্তু বুমরা কোনো বল করেনি, সে মাঠ থেকে বেরিয়ে গেছে। এবং তারপরের দিনও সে কিন্তু আমরা ভেবেছিলাম যে হয়তোবা সে ঠিক হবে, কিন্তু সে এখনও ঠিক হয়নি। আর আমাদের বোলিং সামলেছে প্রসিদ্ধ কৃষ্ণ এবং মোহাম্মদ সিরাজ। প্রসিদ্ধ কৃষ্ণ নিয়েছে তিনটা উইকেট এবং মোহাম্মদ সিরাজ নিয়েছে একটা উইকেট, এবং সেই সঙ্গে ছয় উইকেটে লজ্জার হার আমরা হারলাম অস্ট্রেলিয়ার কাছে। সেই সঙ্গে আমার সিরিজটাও আমরা হেরে গেলাম। এই যে সিরিজ নিয়ে এত দাঙ্গা প্রতিদাঙ্গা, ঠিক আছে, সেখান থেকে আমরা হেরে গেলাম। আর বুমরা ইনিংস না খেলেও, হ্যাঁ বুমরা ইনিংস না খেলেও কিন্তু প্লেয়ার অফ the series হয়েছে। জাসপ্রীত বুমরা হয়েছে প্লেয়ার অফ the series, ঠিক আছে। আমরা কিন্তু সিরিজ জিতিনি, সিরিজ জিতেছে অস্ট্রেলিয়া, তথাপি কিন্তু প্লেয়ার অফ the series হয়েছে জাসপ্রীত বুমরা। এই হারের পেছনে দায়ী কে? এই হারের পেছনে দায়ী একমাত্র ভাই মানে টপ অর্ডার ব্যাটসম্যানরা, একমাত্র জয়সওয়াল ছাড়া। হ্যাঁ, জয়সওয়াল ছাড়া টপ অর্ডার ব্যাটসম্যানরা মানে আমাদেরকে শুধু নিরাশই করেছে, কেউ ঠিকমতো দাঁড়াতে পারেনি না। শুভমন গিল থেকে শুরু করে কে এল রাহুল থেকে শুরু করে বিরাট কোহলি, কে এল রাহুল, রোহিত শর্মা, কেউ দাঁড়াতে পারেনি, কেউ না। যেখানে ঋষভ পন্থ শেষে শেষে একটু ভালো খেলেছে, জয়সওয়াল তো পুরোপুরি পুরোপুরি ভালোই খেলেছে। আর শেষে আমরা তো আমরা শুধু একমাত্র তো লড়াইটা করেছি একমাত্র জাসপ্রীত বুমরার জন্যই। হ্যাঁ, জাসপ্রীত বুমরার জন্যই কিন্তু আমরা সিরিজে এখনও পর্যন্ত টিকেছিলাম। শেষে এসে গিয়ে দেখলাম যে জাসপ্রীত বুমরা যখন ইঞ্জুরি হয়ে গেল, তখন আমরা এই দিল্লি সিরিজ হেরে গেলাম। হ্যাঁ, আমি আমরা ভেবেছিলাম কালকে যখন আমাদের একশো পঁয়তাল্লিশে যখন মানে লিড ছিল, তখন তো আমরা ভেবেছিলাম হয়তো আর চার উইকেট আমাদের হাতে ছিল, মিনিমাম এখান থেকে চল্লিশ পঞ্চাশ লিড হলো কমসে কম দুশো রানের লিড আমরা দিতে পারবো। কিন্তু না, সেখান থেকে একশো একষট্টি রানে আমরা অল আউট হয়ে গিয়েছিলাম। একশো একষট্টি রানে অল আউট, একশো সাতান্ন অল আউট হয়ে গিয়েছিলাম। আর গত দিনে চার রানের লিড ছিল, এই যোগ করে হয়েছিল একশো একষট্টি রান। সেই একশো একষট্টি রান অস্ট্রেলিয়ানরা মোটামুটি ছয় উইকেটে পুরো তুলে দিয়েছে। কন্টাস্ট, তারপর তোমার ওই কি একটা আরেকটা ওপেনার করেছে এদিকে তোমার তাবিজ হেড, এর ইজিলি খেলে ম্যাচ জিতে নিয়েছে এবং সেই সঙ্গে সিরিজটাও হারলাম। এখান থেকে তো আমাদের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা আর হবে না আশা করি, কারণ টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলতে গেলে এখান থেকে আর কোনো আশাই নেই। তবে আশা করবো আমাদের ভারতীয় টিম কামব্যাক করবে, কারণ এটা বলা ছাড়া আর কোনো উপায়ই নেই। এই কথাটা বলা ছাড়া আর কোনো উপায় আমি দেখতেছি না। যাই হোক, আমার মনে হচ্ছে বিরাট কোহলি, রোহিত শর্মা এদের সময় এসে গেছে। জানি না বিরাট কোহলি হয়তো বা খেলবে, কিন্তু রোহিত শর্মা সময় এসে গেছে। এবং রোহিত শর্মা কিন্তু সে কনফারেন্সে জানিয়েছে সে এখন অবসর নেয়নি, ঠিক আছে। সে এই টেস্ট ম্যাচ থেকে খেলতেছে না, কিন্তু আগামী টেস্ট ম্যাচগুলো সে খেলবে। তবে আমাদের ভারতীয় টিম যখন তখন কামব্যাক করে।